আলহামদুলিল্লাহ। একটু কথা বলবো বর্তমান দেশের পরিচিতি নিয়ে, রাজনীতিক পরিস্থিতি নিয়ে। দেখেন, পাঁচই আগস্টের আগে যারা ছিল তাদের কোনো রাজনৈতিক হাদিস ছিল না, রাজনৈতিক কথা ছিল না, রাজনৈতিক দল ছিল না। স্বৈরাচার সরকারকে সব সময় তারা সাপোর্ট করে যাচ্ছে। এখন তারা বর্তমান সময়ে বড় জুলাই যুদ্ধ হয়ে গেছে গা, এই করতে হইব, এই করতে হইব, পিয়ার করতে হইব, এক একটা সময় এক একটা বিশৃঙ্খলা তারা সৃষ্টি করে। তারা রাজনীতির নামে দেশের কখনো মঙ্গল চায় না, তারা অমঙ্গল চায়। কিছু রাজনৈতিক দল আছে, কোথায় ছিলেন সতেরোটা বছর? বিএনপি তো রাস্তা ঘাটে সব জায়গায় আপনার আন্দোলন করেছে, মায়ের খেয়েছে, জেলখানার ভিতরে পার গুতা খাইছে, ঘরও থাকতে পারে নাই, স্ত্রী সন্তানদের সাথে থাকতে পারে নাই, কারোর সাথে থাকতে পারে নাই। সেই বিএনপির দলটারে নিয়ে আজকে কিছু কিছু নতুন দল আছে, তারা কি ধরনের চিনিমিনি খেলতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপরও বলেছি, এই দেশটা আপনার আমার, আপনারা যতই বেটা হন, আপনারা তো জীবনে পার্লামেন্টে যাইতেও পারেন না, যাইতে পারবেন কিনা এটা আমার জানা নাই। তাহলে পিয়ার পিয়ার কইরা অনর্থক মানুষকে আর বিরক্ত করবেন না, মানুষকে কষ্ট দিবেন না, এগুলোতে বিরত থাকেন। আপনাদের বিবেকটা জিজ্ঞেস করেন, আপনারা কোন ধরনের রাজনৈতিক দল ছিলেন? সতেরো বছর আপনারা কোনো নির্বাচনে অংশগ্রহণ বাদ করছেন? শেখ হাসিনার সবগুলি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বৈধতা দিয়েছেন, আবার বিভিন্ন ধরনের প্রযুক্তির মধ্যে রয়েছেন। তাহলে আজকে আপনারা মাঠে ঘাটে গরম করতেছেন বিএনপির সাথে, একটু ইতিহাস নিয়ে কথা বলেন না। আপনারা কোথায় থেকে আসছেন, কোথায় কি, কেন দেশটারে মানুষকে এইভাবে বিরক্ত করেন? এগুলিতে বিরক্ত করার থেকে মানুষকে বিরত থাকেন, মানুষকে কষ্ট দিবেন না। আপনারা যে চরমোনাইর পীর রাজনীতি করতে আসছেন, রাজনীতি বেশ ভালো কথা, আপনাদের তো জীবনে একটা মেম্বার হইতে পারেন নাই পার্লামেন্টে, হইতে পারছেন? হইতে পারেন নাই। আজকে আপনারা আইসা পিআর পদ্ধতি, এই পদ্ধতি, সেই পদ্ধতি, এক এক সময় এক একটা ধোকাবাজি আপনারা উঠান, এগুলি কি জনগণ গ্রহণ করবে? তবে একটা কথা জেনে রাখবেন, যদি চোদ্দ দলের ভিতরে অপরাধী হয়ে থাকে, আপনারা কেন অপরাধী হবেন না? আপনারা তো শেখ হাসিনাকে সাপোর্ট করেছেন, শেখ হাসিনার আমলে ভোটে অংশগ্রহণ করেছিলেন। আজকে আপনারা রাস্তাঘাটে পিয়ার পিয়ার বলেন, এগুলি তো কখনো গ্রহণযোগ্য না। জনগণকে বিরক্ত করবেন না, এখনো সময় আছে, জনগণের কাতারে আছেন, সমাজ কোনটা ভালো বলে কোনটা খারাপ বলে আপনারা ভালো করে চিন্তা করেন। এইভাবে মানুষকে আর ধোকাবাজি দেবেন না, ধোকাবাজির দিন শেষ হয়ে গেছে গা, বুঝছেন? যত চেষ্টা করেন, যত ষড়যন্ত্র করেন, কখনো কিছু করতে পারবেন না। বিএনপি এমন একটা দল, কারণ বিএনপির দলটা জিয়া রহমানের হাতের গড়া।
এক নাম্বার। দুই নাম্বার, এই বিএনপির দলটা বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে জন্ম দিয়েছে। যত ষড়যন্ত্র করেন এই বিএনপির দলটার কিছু করতে পারবেন না, জেনে রাখবেন। জন্ম হইল জিয়া রহমানের হাতের গড়া দল, বিসমিল্লাহ রহমানের এম দিয়া। এই দলটার যত ষড়যন্ত্র করেন কখনো কিছু করতে পারবেন না, জেনে রাখবেন। বলেছি পিআর পিআর বাদ দিয়া ভোটে অংশগ্রহণ করেন, দেখেন কয়টা ভোট পান।